মুজিব্বাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুক হয়ে গেছে গো উপদেষ্টা এরা কে বানাইল উপদেষ্টা লজ্জা শরমের মাথা মুথা খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোন দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ শফি রহমা উল্লাহকে তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভণ্ড এই বদমাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাওজুবিল্লাহ নিজে একটা এত সুন্দরী বই বউ পায় আও পুরুষের সাথে আকাম কোকাম করার পক্ষে আমরা জানেনই না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানাইছে আজকে কিছু তত্ত্ব দেই আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা নিয়েও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রেটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি হাই সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ার কোন এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আর একটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে তা প্ল্যান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ করবে এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপলেষ্টা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে বাসিয়ে আসি এরা মনে করছে আমরা মনে হয় আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসি নাকি সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুক বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না কোনো ধরনের মুস্তফা সরোয়ার ফারুকী এই বসিরুদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসাহী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করবো না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরাইয়া দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নয় হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন পুরাই খেয়ার করে টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পরোয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে সমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো গোড়ায় পেছায় কোনো কথা নাই যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করেন আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক এই কুন্দলের দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে সাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহ মাদিদুল হাসের সাহিদ আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগদ্দীতা কাহাল্যানকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লিখকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথিবী এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগে আগেও বলেছি এখনও বলতেছি বাংলার জনগণ কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পণ্য করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলেন ট্রানজিট দিয়েছি দিছি কি দেই নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আমরুপালি আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যায় জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে গা ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সুক্ত কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদেশে এরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর স্কন হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে করা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশ কেহত করতেছে এটা কোথ থেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি आखिरी কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গামে কেবারে ক্লিয়ার কুরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে ওয়ালাউ আননাহ লুলকুরা ওয়াল আল্লাহরবুল আল আমিন বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বারকা আমি খুলে দে এটা চাও তাহলে বলাও আল্নাহ লাল করো আমার তো কৌলা পাতা না আইলে ই মিন দা তিন মিনার ইওয়াল আট ইমান আনন্দ করো এবং তাকুয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ আসমান এবং জমিনের সমস্ত বারাকাহ খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বারাকাহ আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকওয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরনে খুঁজে নাও ফিরে যাও রাখো কোরআনে সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোন কোন ভাইয়েরা মনে করবে যাহা আমরাই সফলতা আমরাই সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্য মূল্যের উর্দ্রগতি এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন এত চেতনার ট্যাবলেট গিলায় কি হইল অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা এই ক্রম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাট টাইম নাই আর সারি সারি কত এই এই রাস্তাঘাটের কালবার ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খায় এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে কো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রা কো তবে পাবে সুখ শান্তির পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো ঘরে বলো কি বা রাস্তে বলো ঘরে বলো কি বা রাস্তে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে রাজি ইনশাআল্লাহ ইনশাল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে শরিয়াহ কায়েম হলে সরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন সরিয়া ভয় পান আপনি কি মুমিন না ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা পাবে বাটপা সরিয়াকে ভয় পাবে কে সরে ভয় পাবে ঘুসকুর সরিয়াকে ভয় পাবে ভয় পাবে জিনাকুর ঠিকই নিক না মুমিন আকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্র মন্ত্রের বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরানের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে। তাহলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ আমরা কি চাইবো এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা সরিয়া নেই কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা হয়তো শরিয়ত নয়তো কথা কয় না মুসলমান হয়তো শরিয়ত এই অন্তরে এই স্লোগান ঢুকান হয়তো শরিয়ত নয়তো শাহাদা একটাই জীবনের পণ হোক শপথ হোক হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া হক প্লিজ কুললি বলে ও কারিহাল মুশরিকুল মুশরিকরা অপছন্দ করলেও হ্যাঁ আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য কয় না। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মার্স মাও সেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে বাটাইছে প্রচার হবে কি জয়গান হবে কার কেন সমাজে অশান্তি সরি আনাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন জিনা বেবিচার লাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা কয় না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাসাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানী নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ক্তি যুবকের আওয়াজ একটাই হবে আমাদের সরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্র মন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরান শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াই দেন হুজুরে গিয়ে এতড়ি কোরআন দিয়ে আসবে মাদ্রাসার ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসেন কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কী কোরআন বিলি কর মসজিদে সব কোরআন দিয়ে কু কিন্তু কোরানের শাসন চাই কোরআনের শাসন চাইতে হবে কিসে শাসন শাসন কার আল্লাহ বিধান দাতা কেনিলা আমার আল্লাহ তা বুধু ইল্লা ইল্লা আরে মালিকু আল্লাহ বিধান আল্লাহ মালিকু আল্লাহ বিধান কাল সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি সেগুলা দি ছাত্র পিষাব অমুক শাক তমুক সাপ সাংবাদিক উকিল ব্যারিস্টার সবাই মিলে হাসিনার পতন চেয়েছি আমরা আল্লাহ পাক দিয়েছে কি দেয় নাই হ্যাঁ হয়েছে কি হয় নাই আল্লাহ পাক বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা এর বাহিরে তেমন কিছু হয় এই দুনিয়ার ক্ষতি তো গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খ্যাতি থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বানে তাদের থাকে আমার কথা বুঝতেছেন না থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার ভুল আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিয়তে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবার ওই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবার সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরানের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে রাখবো কোরানের দিকে এসো সেই পথে যেই পথে মুক্তি শান্তি কমে আসুন তালা উ ইলা কালিমেতুম স্বই নালা অবাই নাকুম আল্লাহ না আবু ইল্লাল্লাহ এসো সেই কথায় যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি আল্লাহ না আবুদা দা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই কি নেই শান্তি একমাত্র কোরানের পথে শান্তি কোন পথে আরে ভাই রাজনীতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যায় দেখেন অন্তরে শান্তি নাই গরের মধ্যে শান্তি নাই একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুনাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজদা দেওয়া সুলহান এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলব যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে কাকে চিনে এই জন্য অন্তত জুমান নামাজ যারা পড়ে পাশক্ত নামাজ ফরস একক ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাহির হয়ে দেখেন কিরকম লাগে পড়ে বাইর হয়ে অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না চিনে কল আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে বুঝে না যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লুক মা আল্লাহ তাল্লোক মাল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবে কোটি টাকার মালিক টেবলেট সারা ঘুমাইতে পারে না হায় হাই কিপারেশান কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু দুস্ত খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাইসা ঘুমায় ঠাইতে দিলে এক সুরে খায় ভটকি খায় হ্যাঁ তার আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কুটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন্দাল্লাহম আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান বাদ আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কোটি টাকাওয়ালা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে বিএমডব্লিউ গাড়ি আছে রয়্যাল রম্বো নাকি কয় কয়েকদিন আগে একটা নামছে রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এনবেলেবিলেতে এগুলো যা আছে এ কি খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আকরমাকুম ইনদাল্লাহি আতকাকুম সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিনে আনে দিন খায় রিকশাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কার ভয় রিকশাওয়ালা রিকশা চালায় হালাল রিজিক ইনকাম করে বউটারে পর্দায় রাখে ফাসক্ত নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুফতি বড় শেখুল হাদিস বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাহলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদিতার দিকে তারা নিতে পারবে যত বেশি বুকবাদিতার দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কী রে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইত তাহলে তো ব্যবসা আরো দান্দা আরো হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাইলে কি হইতো আরো ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট করছে ছোট ছোট কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন ওরা গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন মহিলারা কি মনে করবে তাইলে আমার তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান কাটা লাগে কাটতেছে তো এই নোংরা এই নোংরা ছিল মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আরে আকল পুঁচে গেছে গা এদের এই ব্রেনের মধ্যে কুত্তা ভেসাব করে দিছে কি আশ্চর্য রে ভাই প্যান সিরা এটাও কি স্টাইল কানে দুল পরে এডবুল স্টাইল থাপ বন্ধ করে দরকার কি আশ্চর্য রে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিচ্ছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বিদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তিদের অন্যকে হারাইতে পারতো যার সন্তান দুই চারটের হারাইয়া দিতে পারতো এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করতো বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব মা আমার ছেলে খুব স্মার্ট কানে দুল পরে এখন মহিলা সাজার স্মার্ট নিয়ে যাইছে আর আগের স্মার্ট ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ টাইম আছে নাকি ওরা পুরুষ মানুষ বেড়া আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে করে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা ছাকটা থাকবে সমস্যা কি আসতে একটাই তো পারেন না বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের মিথ্যে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা হয়ে গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়ার পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল গেল বিপ্লব কি হয়ে গেল গা চুরি হয়ে গেল গা বিপ্লব চুরি হয়ে যাচ্ছে অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল তো এইবার আমাদের চাওয়া হলো কুরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র হইলে কেমন হয়। উমা কানাল মুমিন ওয়ালা মুমিনাত ইনজা কদাল্লাহু ওয়া রাসূলুহু আই ইয়াকুন লাহু মুখয়ারাতি মিন আমরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য ইখতিয়ারই নাই সে আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে। আবারও বলতেছি কোন মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এই ইখতিয়ারই নাই সে আল্লাহ এবং তার রাসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ রব্বুল আলমিন ওরা কেরিমের মধ্যে বলেছেন ওয়াহারাল ফাসাদ নাস। জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামায়

আল্লাহু আকবার আল্লাহ কবুল করক মঞ্জুর করক জোরে বলে না আমিন এই যে নুরে মদিনা কওমি বালক বালিকা মাদ্রাসা কুরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কুরআন প্রচার প্রসার হবে ঠিকই ঠিক না কুরআন এই প্রতিষ্ঠানগুলো থাকুক কে কে চান আল্লাহু আকবার লিল্লাহি সবাই আলহামদুলিল্লাহ কইয়া লাপকেড়ে হাত দেন একটু মাদ্রাসার জন্য আমিও কিছু দিতেছি আপনারাও দেন আর ও মাল করতে সময় নাই কেউ উঠবেন না হইছে ঐ মিয়া কে আবার এনে আবার দিয়ে দিছে উজুর কালেকশন হয়েছে আবার দয়া করে একটু কালেকশন করবেন রুমাল দিবেন তো রুমাল তো দিছে নি এমনি আচ্ছা ঠিক আছে তাইলে আমরা কোরানের শাসন চাইব তো ইনশাআল্লাহ কিসের শাসন কথাগুলো আমার সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন মুসলমান দাবি করে আবার কোরআনের শাসন চায় না তবে তোর ঈমানের মধ্যে নিফাকি আছে ঈমানের মধ্যে কি আছে হ্যাঁ নিফাকি আছে নিফাকি না থাকলে কোরানের শাসন চাইতো তো আমাদের কি শাসন দরকার আরো জুড়ে বলেন কি শাসন আচ্ছা মাদ্রাসাওয়ালারা বলতেছে অনেক টাকা ঋণ করা এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে কথা কয় না সরকারি অনুদানে চলে যে সরকারে আসো কৌমি মাদ্রাসায় অনুদান দেয় দেয় না কৌমি মাদ্রাসা মানে কি কৌম শব্দের অর্থ জাতি জাতির মাদ্রাসা সেই মাদ্রাসাগুলো চলেই জাতির টাকা দিই আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাগুলো কাদের টাকা দিয়ে চলে দেন একটু সবাই সবাই দেন একশো করে টাকা দিলে অনেক টাকা হয়ে যাবে হাজার হাজার মানুষ দেন এই ছাত্ররা ছড়ায় যাও ছড়ায় যাও ছড়ায় যাও পাঁচশো একশো এক হাজার এই মঞ্চে যারা বলছেন সবাই দশ হাজার করে দেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে একশো পাঁচশো এক হাজার দুই হাজার করে মাদ্রাসা দেন দেন সবাই দেন আল্লাহর আল্লাহর দান আল্লাহর রাস্তায় দান আল্লাহ বলেন ইয়া আইহাল্লাযিনা আমানু হে ঈমানদারগণ আনফিকু তোমরা খরচ করো মা রাযাকনাকুম যা তোমাদের উপর যে রিজিক দেওয়া হয়েছে আল্লাহ নিজে বলতেছেন তোমরা দ্বীনের পথে খরচ করো দ্বীনের জন্য খরচ করো প্রত্যেককে তার তারে এ উঠা এ উঠেন না আলোচনা আছে আরো এরা একটা আবদার করছে মাদ্রাসার অনেক টাকা ঋণ হয়ে গিয়েছে এত বড় আয়োজন করেছে এই আয়োজনটা তো মাদ্রাসার আমি শুনেন আমি বলি আমি ওনাদেরকে সারা নয়টাই টাইম দিয়েছিলাম আমার আরো দেরি হয়ে গেছে আমাদের এরপর যেতে হবে জামালপুর তারপরে ইয়াতে আরো দুই জায়গায় যেতে হবে এই জন্য আপনাদেরকে আমি একটু দ্রুত বলতেছি একটু দ্রুত করেন দোয়াটা করে চলে যাই জেলখানা কি কম আবার সেই অবস্থা শুরু হইছে আল্লাহ না করুক আবার মি যাওয়া লাগে আর কি করব থাকতে হবে থাকতে হবেই এই ইসলাম বিরোধীদের কোনো আপাতত পরার সুযোগ দেওয়া যাবে না ইসলাম বিরোধী কোনো আপাতত পরার সুযোগ নেই আমরা সবাই বসে রুমাল নিয়ে এদিকে আসেন ওইদিকে যাবেন না আবার